আবারও ইউরোপিয়ান ফুটবলে দেখা যেতে পারে নেইমার জুনিয়রকে। এবার নেইমারকে দলে ফেরাতে পারে ইপিএল এর অন্যতম সেরা ক্লাব চেলসি। চেলসির সাথে নেইমারের সরাসরি রিউমার না থাকলেও এমন সম্ভাবনা দেখা দিতে পারে আগামী দিনে। আর কিভাবে সেটা সম্ভব, সেসব আলোচনা নিয়ে থাকছে প্রতিবেদন।
গত মৌসুমে ছোট নেইমার খ্যাত এস্তেভাওকে দলে নেয় চেলসি। এই মৌসুম হতে এস্তেভাও মাঠে নামে চেলসির হয়ে। শুধু এই ব্রাজিলিয়ান নয়, সাম্প্রতিক সময়ে চেলসিতে গিয়েছেন আরো অনেক ব্রাজিলিয়ান, যার মধ্যে আছে সান্তোস, ওয়াশিংটনরা। এর সাথে যদি যুক্ত হন নেইমার জুনিয়র, তবে কেমন হবে বিষয়টা, সেই সম্ভাবনায় যুক্ত হয়েছে সাম্প্রতিক সময়ে। যদিও সরাসরি নেইমারের সাথে চেলসির রিউমার হয়নি, তবে চেলসির মাল্টি ক্লাব প্রজেক্টের অংশে নেইমার হতে পারেন চেলসির একজন। একই মালিকানার একাধিক ক্লাবকে মাল্টি ক্লাব নীতি বলে। বিশ্বের অনেক বড় বড় কোম্পানির নানা দেশে নানা ক্লাব রয়েছে। ম্যানচেস্টার সিটির মতো দলের আছে sister club Salzburg, New York City FC, Melbourne FC, Girona সহ নানা ক্লাব। এর বাইরে বোটাফিগো, লিউয়ের মতো ক্লাব আছে সিস্টার ক্লাব হিসেবে। মূলত একাধিক খেলোয়াড়কে নিজেদের রাডারে রাখা যায় এই সিস্টার ক্লাব থেকে। এছাড়া পারফর্ম ও খেলোয়াড়দের সহজে আনা যায় নিজ ক্লাবে বা খেলোয়াড় কিনে প্লেয়িং টাইম দেওয়া যায় লোনের মাধ্যমে। এবার একই মালিকানা এরকম একাধিক ক্লাবে এবার আগ্রহ চেলসি বস টড পেলহির। যদিও চেলসির মালিকানায় একাধিক ক্লাব রয়েছে, সেখানে স্টারবার্গের মতো ক্লাব চেলসির সিস্টার ক্লাব। তবে শুধু স্টারবার্গ নয়, ব্রাজিলেরও নিজেদের সিস্টার ক্লাব করতে চায় চেলসি। আর সেখানে তাদের পছন্দ নেইমারের ক্লাব সান্তোস। সান্তোসকে কিনে নিজেদের মতো সাজাতে চায় তারা। অল ফুটবল চেলসি নিউজে প্রকাশ হয় এমন সংবাদ। আর সেখানে এসেছে নেইমার চেলসিতে খেলার সম্ভাবনা। চেলসির স্কোয়াডে খেলোয়াড় থাকলে আছে ইনজুরি প্রবণতা, সেখানে অ্যাটাকিং মিড ও উইংয়ে নেইমার হতে পারেন দারুণ একজন। এর বাইরে রোটেশন করায় খেলান চেলসি কোচ, তবে বড় মঞ্চে থাকে অভিজ্ঞতার অভাব, আর সেখানে নেইমার হতে পারেন ভরসার একজন। নেইমারও চাইবেন বিশ্বকাপের আগে ইউরোপে খেলার সুযোগ পেলে লুফে নিতে। দুয়ে দুয়ে চার মেলালে হতে পারে দারুণ ডিল। যদিও এখনো অনেক দূরে এই বিষয়টা, তবে সম্ভাবনা যে একদমই নেই তা নয়। আর এমন কিছু হলে লাভবান হতে পারে দুই দলই। এর সাথে নেইমার ও ছোট নেইমারকেও একই সাথে একই ক্লাবে দেখতে পারবে ভক্তরা। এবার দেখা যাক আগামী দিনে কি হয়।